আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আরবি ভাষা শেখার পর যখন একজন স্টুডেন্ট কোরআনের অর্থ বুঝতে শুরু করে, তখন আসলে তার অনুভূতিটা কেমন হয়, এই বিষয়গুলো আমরা সবসময় জানতে চাই। কারণ আমরা যখন তাদের অনুভূতিগুলো দেখি, আমাদের নিজেদের মধ্যেও আনন্দ কাজ করে এবং আমরা অনুভব করি যে আমরা যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে নুরুল কোরআনকে শুরু করেছিলাম, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য ধীরে ধীরে সফলতার দিকে যাচ্ছে। একজন ছাত্রীর একটা অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের প্রথম সেমিস্টার শেষ হওয়ার পরই আমরা মূলত ছাত্রছাত্রীদের কাছে জানতে চাই তারা যতটুকু শিখেছে আরবি, সামান্য কিছু, প্রথম সেমিস্টারে তো খুব বেশি শেখা সম্ভব হয় না, তো যতটুকু শিখেছে তাদের আসলে অনুভূতিটা কি, বা তারা কুরআন বুঝতে পারছে কিছু কিছু, এটা তাদেরকে কেমন ফিল দিচ্ছে। তো তিনি লিখেছেন, এখন কোরআন পড়ার সময় যখন জানা শব্দগুলো আসে আর আমি অর্থটা বুঝতে পারি, কি যে ভালো লাগে, আলহামদুলিল্লাহ। দার্সগুলো উস্তাদ এত সহজ আর সাবলীলভাবে সাজিয়েছেন, সাথে সুন্দর করে বুঝিয়েও দিয়েছেন। তো যারা গৃহিণী বাচ্চা আছে যেমন আমি, বা যারা জব করে, তারাও তাদের সুবিধা মতো সময়ে দার্স দেখতে পারবে, হোমওয়ার্ক জমা দিতে পারবে। আর প্রতিদিন তামরিন একজন জেনারেল পড়ুয়া স্টুডেন্টকেও ভালোভাবে শিখতে সাহায্য করে। তামরিন মানে হচ্ছে যে প্র্যাকটিসটা আছে সেটাকে আমরা আরবিতে তামরিন বলি। উস্তাজাকে যখন যে সমস্যার জন্য নক দিয়েছি সাহায্য পেয়েছি, তিনি বুঝিয়ে দিয়েছেন। এটা কিন্তু শুধু উস্তাজা না, আমাদের প্রত্যেকটা টিচারই, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকেই আন্তরিক। তারা মাশাআল্লাহ খুবই আন্তরিক, কখনো বিরক্ত হননি, বকা দেননি। আল্লাহ তাদের এই প্রচেষ্টার সাথে আমাদের চেষ্টা সব কিছু কবুল করে নিন, সামনে অগ্রসর হতে তৌফিক দিন, আমিন। তো এভাবেই কিন্তু আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর অনুভূতিগুলো হয়ে থাকে। তারা আলহামদুলিল্লাহ যেই স্বপ্ন নিয়ে কোরআন বোঝার জন্য আরবি ভাষাটা শিখতে এসেছে, বিভিন্ন ব্যস্ততা, পরিবার, সংসার, চাকরি বাকরি সব কিছু সামলে প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিয়েই কিন্তু তারা আরবি ভাষাটা শিখে নিচ্ছে এবং পবিত্র কোরআনের অর্থ বুঝে আল্লাহর কালামের স্বাদ আস্বাদন করে তারা কোরআনটুকু তেলাওয়াত করতে পারছে। তো আপনারা যারা আল্লাহর কালাম বোঝার জন্য, কোরআন বোঝার জন্য আরবি ভাষা শিখতে চান, তারা নির্দ্বিধায় আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আপনার চাকরির ব্যস্ততা থাকবে, সংসারের ব্যস্ততা থাকবে, আপনার বাচ্চাদেরকে সামলাতে হবে, ব্যবসা সামলাতে হবে, চাকরি সামলাতে হবে, সব কিছু সামলেই কিন্তু আমরা কিছুটা সময় দিয়ে আল্লাহর কালামের ভাষাটা শিখে ফেলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আমাদের নতুন ব্যাচেও কিন্তু ভর্তি চলছে, নতুন বছর সামনে এসেছে। আপনি আজকেই দৃঢ় প্রতিজ্ঞ হন যে আমি 2026 সালে একটা নতুন স্কিল অর্জন করব, নতুন একটা ভাষা আমি শিখব, যেই ভাষা শেখার মাধ্যমে আমার শুধু একটা ভাষাই শেখা হবে না, বরং এর ভেতর দিয়ে আমি আল্লাহর কালাম পবিত্র কোরআনুল কারীমের অর্থগুলোও বোঝা শুরু করে দিব। আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন। বিস্তারিত কোর্স সংক্রান্ত তথ্যগুলো আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্ক চেক করলে আপনারা বিস্তারিত আকারে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।